একদম ইউনিক ইউনিক ময়ূর আমাদের কাছে আছে। আমাদের এই ময়ূরের হাতাটা হচ্ছে এখানে ডাবল লেয়ার করা, এখানে এই ময়ূরের হাতাটা হচ্ছে ডাবল লেয়ার করা। অরিজিনাল দুবাই চেরি কাপড়, original Dubai cherry stone lace, Dubai stone lace. কাপড়ের কোয়ালিটি আর বলে বোঝানো যাবে না। এখানে হচ্ছে এই সেনটা এই পর্যন্ত, এটা কিন্তু একদম নিচে পর্যন্ত, হ্যাঁ, কোমর পর্যন্ত যাবে, কোমর পর্যন্ত যাবে এই বোরকাটা। তো সামনে পিছনে দুই জায়গাতে লেস করা আছে, এটা হচ্ছে স্টোন লেস। আর গেরটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক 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 গের, অনেক গের। আর এই লেসটা স্টোনের একটা লেস সিলি করে লাগানো, এটা কোনোভাবে আপনার টেনশন নাই যে আপনার একটা একটা করে স্টোন ঝরে যাবে, এরকম কোনো টেনশন করার কোনো কারণ নাই। এটা হচ্ছে স্টোন ঝরে যাওয়ার কোনোই সম্ভাবনা নাই। খুবই আরামদায়ক একটা বোরকা। মাত্র প্রাইস পেয়ে যাচ্ছেন 1450 টাকা, কিন্তু কোনো হিজাব নাই। মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন বিশাল গেরের এই ময়ূর বোরকা। এই ময়ূর বোরকাটার মধ্যেও হচ্ছে আমাদের দুইটা কালারের স্টোন, এটা হচ্ছে গোল্ডেন কালার স্টোন আর একটা হচ্ছে হোয়াইট কালার স্টোন। হোয়াইট বলতে সিলভার কালার, সিলভার কালারের স্টোন, আর এটা হচ্ছে গোল্ডেন কালার স্টোন। বিশাল গের, এটা অনেক গের, অনেক। এটা আমার এই স্পেসে হবে না যে গের আছে এটার মধ্যে। এত রাতে আমার তো মনে থাকে না। আচ্ছা, এটা সাদা স্টোনটা দেখিয়ে দিচ্ছি। ময়ূরের সাদা, আমি খালি সাদাই বলি এটাকে, এটা তো সিলভার কালার মূলত, হ্যাঁ সিলভার। আমি একদম সহজ সরল ভাষায় সাদা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে এই যে কোয়ালিটি, সেই লেভেলের quality, high quality, premium quality. Belt আছে আর ফ্রি বডি, যে কোনো মহিলাও পরতে পারবে, যে কোনো মেয়েও পরতে পারবে। শুধুমাত্র ব্ল্যাক কালারই হবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে সিলভার কালার স্টোন লেস, আর এই স্টোন একটা একটা করে ঝরে পড়ার কোনো সম্ভাবনা নাই। সাইজ হবে 52, 54 এবং 56। কারো যদি 50 লাগে আপনারা কমাই নিতে পারবেন, কারণ নিচে কমানো সিস্টেম আছে। এই যে এটা হচ্ছে সিলভার কালার স্টোন দেওয়া, সিলভার কালার স্টোন দেওয়া। আর এগুলা কিন্তু জড়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা আমাদের মতো যারা আছেন, আমাদের মতো যারা মিডল ক্লাস, তারা তো চান টাকা উসুল করে পড়তে, আপনারা এগুলা নিবেন, এগুলা টাকা উসুল করে পড়তে পারবেন। বেশি দাম দিয়ে, কষ্টের টাকা দিয়ে বেশি দাম দিয়ে বেশি স্টোনেরটা নিলে পরে আপনার টাকা উসুল হওয়ার আগে স্টোন আস্তে আস্তে দুই একটা করে যাবে। আর এগুলাতে কোনো স্টোন জড়ার কোনো সম্ভাবনা নাই, এগুলা সেলাই করে লাগানো। আমার মতো যারা টাকা উসুল করতে চান তারা এগুলা নেবেন। হ্যাঁ আপু প্লেন বোরকা নাই? জি আপু প্লেন বোরকা আছে। হ্যাঁ আমার পরনের হিজাবের প্রাইসটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে 700 টাকা। আমি এটার মধ্যে সেম ডিজাইন একটু 19-20 আছে ওইটা দেখাইছি, আবার 550 টাকারও আরেকটা দেখাইছি। আপনি হচ্ছে রেকর্ড লাইভটা একটু দেখে নিয়েন, অথবা ভিডিও থাকবে দেওয়া, ভিডিওটা দেখেন, কালার আছে অনেকগুলো। তো এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 1450 টাকা, হিজাব ছাড়া 1450 টাকা। ময়ূর দুইটা কালারের stone, silver and golden, golden silver দুইটা কালারের স্টোন আছে। আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরি, এখানে কোনো প্রকার মানে বিন্দু মাত্র সন্দেহের কিছু নাই।